আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আবারও ফেমাস সিল্কের গোডাউন থেকে আমাকে দেখতে পাচ্ছেন। আপনারা যারা আমাদেরকে বলেছিলেন যে ভাই রিয়াজ ভাই আপনাদের গোডাউনে নিয়ে যান, আপনাদের গোডাউনে মালগুলা দেখবো, আর আপনারা যে বলেন যে আপনারা প্রতিনিয়ত আপডেট আপডেট কালেকশনগুলো নিয়ে আসেন, সেই গোডাউনের আজকে ভিউটা আপনাদেরকে দেখিয়ে দেবো। এগুলা দেখেন, এটা হচ্ছে একদম ক্লাসিক বুটিক্স ভাই। এই ক্লাসিক বুটিক্সটা একটা ভাইব আছে, আর এই ভাইবটা যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই ফেমাস সিল্কের সাথে আপনাদেরকে ব্যবসা করতে হবে। আর জিলবাড়ি কোথায় ভাই, জিলবাড়ি কোথায় দেখেন, স্টকে দেখেন আপনাকে কত প্রয়োজন, আপনাকে কি পরিমাণ কোয়ান্টিটি প্রয়োজন, সব কোয়ান্টিটি ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে প্রোভাইড করার চেষ্টা করব। প্রোডাক্টটা অনলাইনে কিন্তু খুবই ভাইরাল প্রোডাক্ট। আর এইগুলো প্রোডাক্টের জন্য আপনাদেরকে কোথায় যোগাযোগ করতে হবে, সরাসরি আমাদের দোকানে যোগাযোগ করতে হবে, যেটা হচ্ছে ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে।
দেবো। দেখেন
আমাদের প্রতিনিয়ত এবারও আমাদের গোডাউনে একদম এক্সক্লুসিভ এক্সক্লুসিভ প্রোডাক্ট চলে এসেছে, এক্সক্লুসিভ প্রোডাক্ট, যেখানে আপনারা বিন হামিদ, মিশালের দেখলাম নতুন ডিজাইন চলে এসেছে, তাওয়াক্কালের, মিজাজের, হ্যানি, তারপর হচ্ছে নূর, ফেরদোস, অনেকগুলা ডিজাইন, রং রাসিয়া, রং পাসান, এইগুলা কোয়ালিটিগুলো আমাদের কাছে এখানে চলে এসেছে। তাহলে আজকে এই ফেমাস সিল্কের গোডাউনে আপনাদেরকে ওভারভিউ দিচ্ছি। আর আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। এখানে কিন্তু আপনারা খুবই সুন্দর সুন্দর কোয়ালিটিফুল প্রোডাক্ট পেয়ে যাবেন, যেটা না দেখালে নয়। দেখেন এইগুলা প্রোডাক্ট আপনারা যারা রিপিটেড চাচ্ছেন, মানে রিপিটেডলি এগুলা প্রোডাক্ট আপনারাই অর্ডার করছেন, ইনশাআল্লাহ আমরা এগুলা প্রোডাক্ট নিজেদের গোডাউনে রেডি করে আপনাদের জন্য নিয়ে এসেছি। দেখেন আমরা বলি আইসি বিন হামিদ প্রোডাক্ট, এই প্রোডাক্টটা অনলাইনে কিন্তু খুবই ভাইরাল প্রোডাক্ট। আর এইগুলো প্রোডাক্টের জন্য আপনাদেরকে কোথায় যোগাযোগ করতে হবে, সরাসরি আমাদের দোকানে যোগাযোগ করতে হবে, যেটা হচ্ছে ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে আমাদের মানে দোকানটা রয়েছে। সেখানে এসে আপনারা প্রতিনিয়ত নিত্য নতুন কালেকশন পেয়ে যাবেন। দেখেন এখানে সাদাবাহার, রেগুলার বুটিক্স, হ্যানি, তারপর হচ্ছে নূর, ফেরদোস, অনেকগুলো কোয়ালিটি আছে, যেখানে তো কোয়ালিটির অভাব নেই ভাই। এই যে দেখেন আমাদের Delhi boutiques, I C boutiques, P K boutiques, P K inspire boutiques, muslin, Barish, দেন আরো কোয়ালিটি যেগুলো আপনারা দেখে আপনাদের চোখ জুড়িয়ে যাবে। আর এই চোখ জুড়ানো কালেকশন দেখতে হলে অবশ্যই আপনাদেরকে ফেমাস সিল্কে চলে আসতে হবে। আর এই ফেমাস সিল্ক আপনাদেরকে প্রতিনিয়ত নিত্য নতুন কালেকশন দেওয়ার চেষ্টা করে। দেখেন আমাদের রেগুলার বুটিক্সে অসংখ্য নতুন নতুন ডিজাইন চলে এসেছে। এইদিকে চলে আসেন ভাই, আমি আপনাদেরকে আরো কোয়ালিটিফুল প্রোডাক্ট দেখিয়ে দিব। এদিকে আসেন, এই যে এদিকে আসেন, এদিকে আরো কোয়ালিটি আছে, যে জিলবাড়ি অনেকগুলা প্রোডাক্ট আছে। আপনারা যারা জিলবাড়ির জন্য খুঁজছিলেন জিলবাড়ি কোথায় ভাই, জিলবাড়ি কোথায়, দেখেন স্টকে দেখেন আপনাকে কত প্রয়োজন, আপনাকে কি পরিমাণ কোয়ান্টিটি প্রয়োজন, সব কোয়ান্টিটি ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে প্রোভাইড করার চেষ্টা করব। জাস্ট আপনাদেরকে আমাদের সাথে থাকতে হবে। দেখেন এখানে মাশাল আছে, আমাদের খাদি ব্র্যান্ডের নিত্য নতুন কালেকশন, কোয়ালিটিগুলো দেখেন, এগুলা সম্পূর্ণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব মিলের প্রোডাক্ট। আর নিজস্ব মিলের প্রোডাক্ট মানে কি ফেমাস সিল্কের এক্সক্লুসিভ প্রোডাক্ট। আর এই ফেমাস সিল্ক এক্সক্লুসিভ প্রোডাক্ট আপনারা প্রতিনিয়ত এক মাসের ভিতরে চেঞ্জ করে আবার নতুন নতুন আপডেট কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন কোয়ালিটিগুলো দেখেন, এগুলা বিশেষ কাজের কারণে আজকে এখানে আবারও চলে চলে আসা হয়েছে। আর এই চলে আসাটা যাতে বৃথা না যায় সেজন্য আবারও আমাদের দোকানের জন্য নতুন নতুন কালেকশন, যেগুলা আপনার পেজে ছাড়া মাত্রই সেল হবে, আপনার বাসায় রাখা মাত্রই সেল হবে, সেগুলা কালেকশনগুলো আমরা প্রতিনিয়ত আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আর এখানে তো আমি অনেকগুলা ব্র্যান্ডের কথা বলিয়ে দিয়েছি, আজকে জাস্ট আপনাকে প্রোডাক্টগুলো দেখাবো দেখাবো না, জাস্ট আজকে কোয়ালিটিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন, এটা হচ্ছে আমাদের নিউ জেনারেশন প্রোডাক্ট, যেগুলা এক্সক্লুসিভলি ফেমাস সিল্কে চলে এসেছে, এক্সক্লুসিভলি ফেমাস সিল্কে চলে এসেছে। যে দেখেন এটা কোয়ালিটিগুলা দেখেন, এটা হচ্ছে একদম ক্লাসিক বুটিক্স ভাই। এই ক্লাসিক বুটিক্সটা একটা ভাইব আছে, আর এই ভাইবটা যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই ফেমাস সিল্কের সাথে আপনাদেরকে ব্যবসা করতে হবে। আর এটা আপনাদেরকে আরো অনেক কিছু বলার আছে, কিন্তু কিছু কারণে অনেক কথাগুলো বলতে হয় না, এ কারণে অনেক কথা বলবো না আজকে। এই যে দেখেন কোয়ালিটিটা দেখেন, এটা হচ্ছে আমাদের দামান পোষণটা অথবা আপনার দামান যেটাকে আমরা বলি লোয়ার পোর্শনটা। দেখেন কোয়ালিটিগুলো দেখেন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কটন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যদি আপনার এগুলা প্রোডাক্ট বানানোর পরও কাস্টমার কমপ্লেন করে, তবে ইনশাআল্লাহ আপনার সেগুলা প্রোডাক্টগুলো আমরা এক্সচেঞ্জ করে আবার নতুন কালেকশনগুলো আপনাদেরকে দিয়ে দিব। এই যেটা ওড়নাটা কিন্তু দেখায় নাই, ওড়নাটা আরো চমৎকার, আরো সুন্দর। দেখেন কি সুন্দর কোয়ালিটি ওড়না, পাঁচ হাত ডাইনামিক কাটওয়ার্ক ওড়না, সুতার কাজ করা, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট এগুলা। আর এই কোয়ালিটিটা মেনটেন করতে হলে অবশ্যই ফেমাস সিল্কের সাথে যোগাযোগ করতে হবে। এরকম কোয়ালিটি মেনটেন করে চাইলে আপনারা ব্যবসা করতে পারবেন। এখানে প্রতিনিয়ত পেটি পেটি কালেকশন দেখছেন। যারা আমাদের ছোট উদ্যোক্তা আছে, তারা এত বড় গোডাউন দেখে, এত বড় আপনার ব্র্যান্ড দেখে, এত বড় ব্র্যান্ড শপ দেখে ভয় পাওয়ার কিছু নেই। আপনারা চাইলে এখান থেকে অল্প পুঁজি, অল্প পুঁজি বলতে পনেরোশো টাকা থেকে শুরু করে যদি পনেরো কোটি টাকাও থাকে ইনশাল্লাহ আপনি আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। অল্প পুঁজি থেকে সর্বোচ্চ লেভেলের পুঁজি সবাই আমাদের সাথে যুক্ত ব্যবসা করতে পারবে। দেখেন এখানে অরহ কালেকশন, শুধু কালেকশন কালেকশন, যত দূর চোখ যাবে তত দূর আপনারা কালেকশন গুলাই দেখতে পাবেন। কোয়ালিটির শেষ নেই, দামের শেষ নেই, মানের শেষ নেই। যে দেখেন রং পাসান, সাদাবাহার আছে, দাস্তান আছে, মর্জা আছে, আরো কোয়ালিটিফুল জেলবাড়ি আছে, রেগুলার বুটিক্স আছে, মিশাল আছে, সানা সাফিনাজ আছে, হ্যানি আছে, আসিম জোফা আছে, নূর আছে, ফেরদোস আছে, নিউ জেনারেশন, তারপর জেলবাড়ি যেগুলা চাচ্ছিলেন, যে এগুলা কোয়ালিটিফুল প্রোডাক্ট আমাদের কাছে প্রতিনিয়ত আছে। দেন আমি আপনাদেরকে আরো কোয়ালিটি দেখাবো, এদিকে চলে আসেন, আমার সাথে আছেন আপনি। এদিকে দেখেন এখানে আমাদের সব প্রিমিয়াম সেক্টরটা, এই প্রিমিয়াম সেক্টরটাতে আপনারা আইসি বুটিক্স পাবেন। আইসি বুটিক্স অনেকে পিকে ইন্সপায়ার বুটিক্স বলে, আবার অনেকে দিল্লি বুটিক্স বলে। এই দেখেন মার্শালের ডিজাইন, অনেকগুলা ডিজাইন, নূরে হায়া, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট এগুলা। এগুলা প্রোডাক্ট যারা নতুন ব্যবসা শুরু করতেছেন আমি তাদেরকে বলবো তারা কি করবেন, তারা কোয়ালিটিগুলো নিয়ে যাবেন, দামগুলা নিয়ে যাবেন। আর দামগুলা নিয়ে গেলে আপনার দামের সাথে পোষালে অবশ্যই আমাদের সাথে আপনারা চাইলে ব্যবসা করতে পারবেন। দেখেন এটা দাম আর পোষণটা দেখিয়ে দাও, এর দিকে স্পেস কম, এ কারণে আমি এটা ফুল ফ্লেক্স ভাবে দেখা দেখাতে পাচ্ছি না। তবে এটা কোয়ালিটি ভালো, খুবই ভালো কোয়ালিটি। চারটা কালার থাকবে, চার পিসের সেট নিতে হবে। আর কেউ যদি চায় এভাবে পেটি পেটি নিতে, কেউ যদি চায় এভাবে গোডাউন থেকে এসে বিগ কোয়ান্টিটি প্রোডাক্ট নিতে, কোটি কোটি টাকার মাল নিতে চায়, কোটি কোটি টাকার প্রোডাক্ট নিতে চায়, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ফেমাস সিল্ক যে শুধু পনেরোশো টাকা দিয়ে ব্যবসা করার গ্রাহকদেরকে আকর্ষণ করে না, এখানে আপনারা চাইলে কোটি কোটি টাকা নিয়ে ব্যবসা করতে পারবেন। আর এখানে আপনারা কোয়ালিটিফুল প্রোডাক্ট পেয়ে যাবেন, রং কষের গ্যারান্টি পেয়ে যাবেন। এটা দুপাট্টা আমি এখানে দেখিয়ে দেই, পরে এইগুলা প্রোডাক্টকে আবারও সুন্দরভাবে জায়গায় রিপ্লেস করতে হবে। দেখেন এটা দুপাট্টা, জানি না এখানে কতটা আপনারা লাইটিং কন্ডিশনের প্রোডাক্টগুলো দেখা যাচ্ছে, তবে এগুলা এখানে অনেক লো লাইট আছে, লো লাইটে আপনারা আশা করি কোয়ালিটিগুলো বুঝতে পারবেন। আর এটা হচ্ছে শিপলি এমব্রয়ডারি কাটওয়ার্ক প্যানেল করা, লং পাঁচ হাত, লং পাঁচ হাত নামাজি দুপাট্টা পেয়ে যাবেন। আর এগুলা সেল না হলে কি করবেন ভাই, এগুলা সেল না হলে আপনি অনায়াসে এক মাসের ভিতরে চেঞ্জ করে আবার নতুন কালেকশনগুলো আমাদের সাথে অ্যাড করে নিতে পারবেন। আরো অনেকগুলো কোয়ালিটি আছে, অনেকগুলো দেখানোর বাকি আছে, সেগুলো ইনশাআল্লাহ অন্য এক ভিডিওতে দেখানো হবে। আর সর্বশেষে ঠিকানা বলে দিচ্ছি, ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। যে সকল ভাইরা আপুরা আমাদের দূর দূরান্ত থেকে ভিডিওগুলো দেখছে, ভাবছে যে কিভাবে আসবো, এত সুন্দর একটা মিরপুরের প্রতিষ্ঠান রয়েছে, আপনারা কিভাবে আসবেন? আপনারা আসবেন, আসতে না পারলে কি করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিডিও স্ক্রিনে, সে হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল করে থার্টি পার্সেন্ট অ্যাডভান্স পেমেন্ট করতে হবে। আপনারা যারা অনেক সময় বলেন যে ভাই আমি থার্টি পার্সেন্ট পেমেন্ট দিব, যদি টাকাটা আপনারা ই দেন মেরে দেন তাহলে কি হবে, সরি এটা ল্যাঙ্গুয়েজটা ইউজ করেছি, তা আমি বলে রাখি, আপনারা এখন তো দেখছেন আমাদের প্রতিষ্ঠানটা কত বড়, আর এই প্রতিষ্ঠান এত বড় হওয়ার কারণ হচ্ছে কি আপনারাই আপনারাই আমাদেরকে এত বড় পজিশনে নিয়ে এসেছেন। আর ইনশাল্লাহ আপনাদের এক টাকাও বৃথা যাবে না। আপনারা যারা অ্যাডভান্স টাকা দিবে দিবেন অবশ্যই তাদেরকে আমরা আমাদের মানে তাদেরকে আমরা প্রোডাক্টগুলো সেল করব। আর আমরা অ্যাডভান্স পেমেন্ট ছাড়া কোনো প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি না। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।